প্রিয় বন্ধুরা, আমি আছি ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল শাপলা চত্বরে। আমার হাতের ডান দিকে আছে সোনালী ব্যাংক আর বাম দিকে আছে জীবন বীমা কর্পোরেশন। আমি যাব ফুটপাতে, দারুণ সব ব্র্যান্ডের জুতা বিক্রি হচ্ছে, সেইখানে যাব। চলুন বন্ধুরা, স্তরে স্তরে জুতা সাজিয়ে রাখা আছে, কি সুন্দর, দারুণ। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
কি কি জুতা পাওয়া যায় আপনার এখানে?
আমাদের এখানে চায়না পাওয়া যায়, ইপিজেড পাওয়া যায়।
সর্বোচ্চ কত দামের জুতা আছে দেখি তো,
সর্বোচ্চ 2000 টাকা।
আমাকে দেখাবেন? কোন দেশি কোন ব্র্যান্ডের?
এই রয়্যাল কোবরা ওই যে এদিক দিয়ে আছে, চায়নার মধ্যে আছে,
ধরেন এই জুতাটা, এই যে এইটা, এই জুতাটার দাম কত?
এটা 1500 টাকা।
এটার দাম কত?
2000 টাকায় বেশি।
1500 না?
হ্যাঁ, এটা একদম 2000 টাকায় বেশি। এখন যদি নেন, আমাদের এক জোড়া মালই আছে এখন বর্তমানে, এটা নিলে একদম 1850 টাকা রাখা যাবে।
1850।
কত চাইলো এটা?
1850।
1850। পছন্দ হয়?
হয়, দামটা একটু বেশি লাগে।
দামটা একটু বেশি না? সুন্দর তো, অনেক সুন্দর, অনেক সুন্দর জুতা।
হুম।
না না আছে না, আরে
এটা চায়না না? চায়না বলছি।
আপনি কি সবসময় Market থেকে জুতা কিনেন?
হ্যাঁ,
কেমন মনে হয়?
ভালো, খারাপ না, ভালো।
ভালো না? কোথেকে আসছেন আপনি?
আমি ফেনী থেকে এসেছি, ফেনী বেড়াতে আসছি, আবার চলে যাবো কালকে।
হ্যাঁ, ও বেড়াইতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য নিয়ে যাচ্ছি।
এই ফাঁকে আপনি এক জোড়া জুতা নিয়ে গেলেন।
আমাদের এখানে বাইরের কাস্টমার অনেক।
দারুণ দারুণ, কি সুন্দর। এই জুতাটা কোন জায়গার ভাইয়া?
এটা চায়না।
এটা কি চায়না? আমাদের দেশি না?
এই যে আমাদের দেশে।
ও, আমাদের দেশেও তো অনেক সুন্দর জুতা হয়।
হ্যাঁ, ইউরোপ কান্ট্রিতে সেল হইতেছে মালটা কি এমতেই নর্মাল? ইউরোপ কান্ট্রিতে মাল তো নর্মাল না, এগুলো তো অনেক গর্জিয়াস মাল।
আচ্ছা,
এটা আমার দেশি না।
আমাদের দেশি চিরুঙ্গি বিজেটের মাল
এই লাল জুতাটা কত? কত?
1200 টাকা।
1200 না? জুতো কিনছেন ভাইয়া?
না, দেখতেছিলাম।
পছন্দ হয় না? দারুণ দারুণ জুতা তো। এগুলি কোন জায়গার জুতা ভাইয়া?
এগুলো বিভিন্ন জায়গাতে
এই জুতাটা দেখি তো, অনেক সুন্দর। কত দাম এটার?
2500, 2500।
হ্যাঁ, 2500। এটা কি আমাদের দেশি জুতা নাকি?
দেশি তো এগুলো বাইরের জন্য তৈরি হয়।
ও, এক্সপোর্টের। দারুণ দারুণ জুতা সব কালেকশন, অনেক সুন্দর, দেখেই ভালো লাগছে।
আপনারা এখানে শুরু করেন কটা থেকে?
সকাল 12টা থেকে রাতের 9টা পর্যন্ত।
সকাল 12টা থেকে 9টা পর্যন্ত। এটা কি সারা সপ্তাহে বসেন?
হ্যাঁ, সারা সপ্তাহ
সারা সপ্তাহে বেচে কেনা হয়? কেমন সেল হয়?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কাস্টমারগুলি কোন জাতীয়, কোন ইয়ের?
আমাদের এখানে অফিসিয়াল কাস্টমার, অফিসিয়াল কাস্টমার এখানে।
হ্যাঁ, কতদিন যাবত ব্যবসা করেন এখানে?
এখানে প্রায় 24 বছর প্লাস
প্রায় 24 বছর। 24 বছর ধরে এখানে ব্যবসা করতেছেন। ও, লাভ কেমন হয়?
মোটামুটি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে সেল বেশি, লাভ কম, মানে খরচ নেই তো ওই হিসাবে আমাদের পোষায় আর কি।
এই সেল বেশি লাভ কম। দারুণ দারুণ জুতো সব কালেকশন এখানে, একদম এক্সপোর্টের। বা এই জুতাটা একদম ভিন্ন, এই যে অনেক ভিন্ন, মানে একটা অন্য রকমের সুন্দর একটা ডিজাইনের জুতা। এইটা কত দাম এটার?
এটার দাম চাইলে 2500, আপনার একদম 1500 টাকা বলে দিছিলাম।
একদম 1500। এটা কোন জায়গার জুতা? আমাদের দেশি?
এটা আমরা দেশি জুতা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি।
ও, দেশি জুতা, এক্সপোর্ট কোয়ালিটি।
জিনিস চামড়া পাবেন, ভালো জিনিস। এটা যে পরিমাণ ভালো চামড়ার মাল, এটা 3000-এর নিচে কোনো শোরুম থেকে নিতে পারবো না। আমাদের কাছ থেকে নিলে 1800, 2000, 1700, 1500, সর্বনিম্ন 1500 টাকা বিক্রি করি আমরা।
প্রিয় বন্ধুরা, আমি আছি মতিঝিল ফুটপাতের মধ্যে যে জুতো বিক্রি করতেছে এখানে। এটা হচ্ছে মেট লাইফ, আমেরিকান লাইফ ইন্স্যুরেন্স। তো এইখানে এই মার্কেটটা বসে, জুতোর মার্কেটটা, এবং এখানে আসলে অনেক সস্তায় এবং অনেক কম দামে খুব ভালো ব্র্যান্ডের জুতা এখান থেকে কেনা যায়। আসলে অনেক ক্রেতারাই এখান থেকে কিনে, যারা অফিস করে, অফিস আদালত করে, তারা বেশিরভাগ ক্রেতারাই মতিঝিলের এখান থেকে জুতোগুলো কিনে নিয়ে ব্যবহার করে থাকেন।
মতিঝিল এ আলিকো মেডল্যাবের সামনে, প্লাস অপোজিটে আছে হিরাজিল হোটেল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এই ঢাকার আশেপাশের যত লোক আছে, মধ্যম শ্রেণী থেকে নিম্ন শ্রেণী পর্যন্ত এবং টুপুলিবের লোকও এখানে আসে জুতা কিনতে। এখানে আর্টিফিশিয়াল লেদারও পাওয়া যায়, প্লাস চামড়ার শুও পাওয়া যায়, মানে ভালো মন্দ মিলিয়ে পাওয়া যায়, কিন্তু কেঁচও পাওয়া যায়। এখানে এককালে বেশি দাম হয় না, মোটামুটি সাধ্যের মধ্যে এখানে কেনা যায়। আলাই দিলে শুক্র আর শনি নাই, সবাই এখানে দোকান লাগায়, প্রত্যেক দিনের লোক আসে। আলাই দিলে কম বেশি বেচা কিনে, ব্যবসা লাভ লোকসান থাকবে, লাভ লোকসান মিললেই মনে করেন ব্যবসা মানিয়ে নিতে হবে, এছাড়া কিছু করার নাই।
জুতা পছন্দ হয়েছে বাবু? কোনটা কত দিয়ে নিলা?
জি। এটা নিয়েছে 1000।
হ্যাঁ, 1000।
1000।
ব্যাংকের বা আমরা চাকরিজীবী যারা, তারা তো মার্কেটে যাওয়ার সময় পায় না, 9টা 5টা অফিস। তো ওনারা ভাইয়ারা এই যে এই মালগুলো কিনে আনে আমাদের জন্য, স্পেশাল কিছু মাল আছে একদম অল্প প্রাইসে দিয়ে দেয়।
অন্য মালও আছে, মনে করেন অনেক ক্লাসের তো মানুষ আমরা আছি, সব ক্লাসের মানুষের জন্য এখানে আছে। একটু চিনতে হবে, দরদাম বেশি করা লাগবে না, কোনো মানুষকে ঠকায় না, এতটুকু আমি বলতে পারি।
আচ্ছা, তো অনেকে যে বললো যে বাইরের জুতো এখানে আসে।
হ্যাঁ, ইন্ডিয়ান, চাইনিজ এগুলো সবই তো ট্রেড সেন্টার মার্কেটে চাইনিজ চিনিস পাওয়া যায়, ওইগুলো আইনা মিলানে বেচে ব্যস্ত আর কি।
এই যেমন এই মালটা হচ্ছে যে এক্সপোর্টের মাল, রেড ট্যাগ।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা শুধু এই যে ইন্ডিয়াতে এক্সপোর্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা সাধারণত পাচ্ছি।
এটার প্রাইসটা
নর্মালি এটা দাম 7000 টাকা, কিন্তু আমরা এটা পাচ্ছি 1200-1300 টাকা দিয়ে। ঠিক আছে, এই মাল পাওয়ার কখনোই আমাদের হওয়ার কথা না।
বা
এটা যদি এখনো যদি শোরুমে যান তাও তো 2000 টাকা লাগবে, কিন্তু মাল 7000 টাকা। এক্সপোর্টের প্রাইস আছে, আপনার দেখেন প্রাইসটা একটা ভালো করে দেখেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাইয়া, এটা আমরা কোন জায়গায় দাঁড়ায় আছি?
এখানে আপনি আসছেন হলো মতিঝিলের আমেরিকান লাইফ ইন্স্যুরেন্সের সামনে। আমার হাতের বাম পাশে হলো American Life Insurance, Standard Chartered Bank, আর ডান পাশে হলো যে হোটেল হিরাজিল আছে। এখানে আমাদের বিশেষ করে এটা হলো একটা জুতার Market. এখানে আপনার এক্সপোর্ট ইম্পোর্টের বিভিন্ন উন্নত মানের জুতা পাবেন, অনেক ব্র্যান্ডের জুতাও পাবেন। যে জুতাগুলো আপনার গ্যালারি প্রাইস আছে 5-6 হাজার টাকা, সেগুলো আপনার অনেক রিজনেবল প্রাইসে পাবেন। অনেক জুতা আছে আপনার মার্কেটে বিক্রি হয় 1800 থেকে 2000 টাকা, কিন্তু আমাদের এখানে আসলে 1200 থেকে 1500 টাকায় পাইতেছে।
অনেক কম দামে না সস্তায়?
জি, অনেক সস্তায় পাইতেছেন। আর বিশেষ করে এখানে আপনার এতটুকু বিশ্বাস রাখতে পারেন, কারণ এখানে সব অফিসিয়াল কাস্টমার। আর আমাদের এখানে দূর দূরান্ত থেকেও পাবলিক আসে এখান থেকে Market করার জন্য। শুধু জুতাই না, আবার উপরের লাইনে আপনি এক্সপোর্ট ইম্পোর্টের শার্ট পাবেন, গেঞ্জি পাবেন, বিভিন্ন ক্যাটাগরির জিনিস পাবেন।
আপনি কতদিন যাবত এখানে ব্যবসা করেন?
আমি এইখানে আছি আপনাদের দোয়ায় 12 বছরের উপরে হবে। আমাদের এই লাইনটা প্রায় আজ 15 বছর যাবত এখানে বসে,
15 বছর যাবত বসে।
15 বছর যাবত বসে।
এখানে কোনো বাড়তি কোনো টাকা পয়সা চাঁদা মাদা?
না না, এখন বাড়তি কোনো টাকা পয়সার ঝামেলা আমাদের এখানে নাই। আমরা খুব সুন্দরভাবে আর কি বর্তমানে দোকানদারি করতেছি।
আচ্ছা।